রোজ সকালে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে বা ডিনারের জন্য একঘেয়ে রুটি বা পরোটা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা অবশ্যই একদম শর্টকাট আর সিম্পল উপায় বানাতে পারো। খেতেও খুবই মজার আর বানানো খুবই সহজ। তো আজকের ভিডিও শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা বড় পাত্রের মধ্যে অ্যাড করতে হবে মেজারমেন্ট কাপ মেপে দেড় কাপ মতন চিড়ে। আমি এখানে মাঝারি ধরনের চিড়েটাকে নিয়েছিলাম, খুব একটা বেশি মোটা চিড়ে নিইনি, আবার একদম পাতলা চিড়েও নিইনি, তা না হলে কিন্তু খুব সহজে গলে যাবে। এবার বেশ খানিকটা পরিমাণে জল দেব, তারপরে ভালো করে কয়েকবার ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে কিন্তু অনেক সময় অনেক রকম নোংরা থাকে, তার জন্য চেষ্টা করবে চিড়েটাকে বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার জন্য। তো আমি এখানে দু থেকে তিনবার জল পাল্টে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ চিড়েটা কিন্তু কোনোভাবে গলে যায়নি। এবার কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, এতে করে খুব সহজে এটা নরম হয়ে যাবে। আর ততক্ষণে আমরা অন্যদিকে নিয়েছিলাম দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলুগুলোকে মাঝখান থেকে কিউব করে কেটে নিয়ে নুন দিয়ে খুব ভালো মতন সেদ্ধ করতে হবে। আলুগুলোকে খুব ভালো মতন গ্রেট করতে হবে অথবা ম্যাশ করতে হবে, যেন এর মধ্যে কোনো রকম শক্ত ডেলা না থাকে আর মিশ্রণটা আমাদের মেশাতেও সুবিধা হয়। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপি যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। এবার অন্যদিকে কিছুক্ষণের মধ্যে চিড়েটা যখন ভালো মতন ভিজে গিয়ে নরম হয়ে যাবে তখন একটা বড় পাত্রের মধ্যে চিড়েটাকে নিয়ে নিতে হবে, আর তার মধ্যে অ্যাড করব গ্রেট করে নেওয়া সেদ্ধ আলুটা। এবার হাত দিয়ে খুব ভালো মতন মেখে নিতে হবে অথবা চিড়েটাকে খুব ভালো করে হাতে ম্যাশ করতে হবে, তা না হলে এটা বেলার সময় চিড়েগুলো গোটা গোটা থাকলে অসুবিধা হবে। সেদ্ধ আলুর সাথে হাত দিয়ে খুব ভালো মতন চিড়েটাকে মেখে নিয়েছিলাম, আর তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন, ঝাল মতন বা সামান্য চিলি ফ্লেক্স, আর দিচ্ছি অল্প করে ফ্লেভারের জন্য জোয়ান। এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরোবে আর কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হবে না। তার সঙ্গে অ্যাড করতে হবে অল্প করে কুচানো পেঁয়াজ, তবে তোমরা নিরামিষ খেতে চাইলে পেঁয়াজ কুচিটাকে স্কিপ করতে পারো। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো মতন হাত দিয়ে মেখে নিতে হবে। এবার এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য খুবই অল্প পরিমাণে আটা অথবা ময়দা ব্যবহার করে ভালো করে মেখে একটা শক্ত করে do ready করতে হবে। মনে রাখতে হবে যে এই অবস্থায় কিন্তু ডোটা খুব একটা বেশি নরম করে মেখে নেওয়া যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। আজকের রেসিপিটা যেহেতু আমি এখানে আটা দিয়ে বানিয়েছিলাম তার জন্য কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে।
তোমরা চাইলে এইভাবে আটা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। ডিনারের জন্য অথবা স্কুল টিফিনে কিন্তু একদম পারফেক্ট রেসিপি, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো আমি এখানে খুবই অল্প পরিমাণে আটার ব্যবহার করে অল্প অল্প করে মেখে নিচ্ছি। প্রথমে কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেবে না, জল ছাড়া শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পরে যদি প্রয়োজন হয় তাহলে খুবই সামান্য পরিমাণে জলের ব্যবহার করে এরকম একটা শক্ত করে ডো মেখে নিতে হবে। তবে সেদ্ধ আলুর মধ্যেও যেহেতু একটা ময়েশ্চার রয়েছে, তার জন্য আমার এখানে ডোটাকে মেখে নেওয়ার সময় কোনো রকম জলের প্রয়োজন হয়নি। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা শক্ত করে ডো মেখে নেওয়ার পর এবার এর থেকে সঙ্গে সঙ্গে লেচিগুলোকে কেটে নিচ্ছি। মোটামুটি মাঝারি সাইজ করে লেচিগুলোকে কাটতে হবে। তার থেকে একটা লেচি নিয়ে শুকনো আটা ছড়িয়ে খুব ভালো করে বেলতে হবে। আর চেষ্টা করবে একটু মোটা পুরুত্ব রেখে বেলে নেওয়ার জন্য। শুকনো আটা ছড়িয়ে একটু মোটা পুরুত্ব রেখে বেলে নিয়েছিলাম, আর চারদিকটা যেহেতু একটু ফেটে গেছে তার জন্য একটা স্টিলের বাটি নিয়ে খুব ভালো মতন কেটে চারদিকটাকে বাদ দিয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দর একটা গোল শেপ তৈরি হয়ে গেল, দেখতেও কত সুন্দর লাগছে। যেহেতু চারদিকটা ফেটে গেছে তার জন্য আমি এখানে একটা স্টিলের বাটি বসিয়ে ভালো করে কেটে নিলাম। আর দেখো এভাবে করলে দেখতে কতটা সুন্দর লাগছে। ওই একই রকমভাবে একটা লেচি নিয়ে শুকনো আটা ছড়িয়ে একটু মোটা করে বেলতে হবে। তারপর এরকম একটা স্টিলের বাটি বসিয়ে মাপ মতন কেটে নিয়ে এক্সট্রা অংশগুলোকে বাদ দিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু কোনোভাবে ফেলবো না, পরবর্তী সময় আবার কাজে লাগাবো। সবগুলো রেসিপি একই রকমভাবে কেটে বানিয়ে নেওয়ার পর এবার অন্যদিকে এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বা চাটু বসাতে হবে। হাই ফ্লেমে খুব ভালো করে গরম হয়ে গেলে একসঙ্গে তিনটে দিয়ে আমি উল্টে পাল্টে শুকনো অবস্থায় খুব ভালো করে সেঁকে নিচ্ছি। তারপর খুবই সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে এপিটোপিট খুব ভালো মতন ভাজতে হবে। তবে আমি এখানে এরকম একটু অল্প তেল দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তবে তোমরা চাইলে বেশি পরিমাণ তেল দিয়েও ভাজতে পারো। শুকনো অবস্থায় একসঙ্গে তিনটে দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে সেঁকে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে তেল ছড়িয়ে ভালো করে ভাজতে হবে। তাহলে কিন্তু আজকের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তোমরা এরকমভাবে রেসিপিটা বানিয়ে নিয়ে যে কোনো কিছু দিয়ে খুব সহজে পরিবেশন করো, অথবা একটু টমেটো কেচাপ বা রায়তা এসব দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর বাড়িতে আজকের রেসিপিটা বানিয়ে খেলে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।